আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Vivek three piece নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে Vivek cotton party dress, Vivek three piece. আমাদের প্রতিটা ড্রেসে বিবেক ফ্যাশন ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, 100% পিওর কটনের মধ্যে আপনারা বিবেক কটন পার্টি ড্রেসগুলো, বিবেক suti three piece পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা থাকতেছে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ইনশাল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওনাটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট। ফুল ওনাটা আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা, একদম ইউনিক নতুন একটা ডিজাইন। একটু ক্লোজলি দেখে দেই, ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা, এরকম ডিজাইনটাও আপনারা পেয়ে যাবেন। বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইনই সুন্দর। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ করা এবং আমাদের প্রতিটা ড্রেসে বিবেক ফ্যাশন ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা থাকতেছে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এবং সিকোয়েন্স কাজের মধ্যে। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেল, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা। এটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি একটু ভিজিট করে দেখে নিতে পারেন। YouTube Vivek fashion cotton party ড্রেসের আরও অসংখ্য অনেক ডিজাইন রয়েছে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এবং সিকোয়েন্স কাজের মধ্যে। বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা।
আমাদের ইউটিউব চ্যানেলটি একটু ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ইউটিউবে অসংখ্য বিভিন্ন ক্যাটাগরি লোনের ডিজাইন পেয়ে যাবেন। বিবেক কটন পার্টি ড্রেসও পেয়ে যাবেন, মান্নাতের ড্রেস পেয়ে যাবেন, বিভিন্ন ক্যাটাগরির ড্রেস রয়েছে। আপনার যেটা যেটা ভালো লাগবে আমাদের IMO WhatsApp নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। এটা থাকতেছে হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের এবং সিকোয়েন্স কাজের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে 100% পিওর কটনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে এক্সট্রা হাতার কাপড় আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল স্লিভ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। মাত্র 1550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন বিবেক কটন পার্টি ড্রেস, সুতি বিবেকের সুতি যে ড্রেসগুলো। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের এবং কাজ করা। হ্যাঁ, ফুল ওড়নাটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজ করা। বিবেক কটন পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল সেম ডিজাইনটা পেয়ে যাবেন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি লিখে আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা IMO WhatsApp নাম্বারে সেন্ড করে দিবেন। লাস্ট ওয়ান, এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর একটা ইয়েলো কালার। এগুলো চারোটা কালারই সুন্দর, শ্যামবর্ণ, ফর্সা, কালো, সব ধরনের স্কিনে সবাইকেই ইনশাল্লাহ ভালো লাগবে। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এবং সিকোয়েন্স কাজের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, আর এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।